সম্প্রতি একটি প্রশ্ন অনেকেই করে থাকেন সেটি হল ইউটিউবে বা ফেসবুকে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক সময় দেখা যায় বিভিন্ন ভিডিও ক্লিপ বা অডিও ক্লিপ পাওয়া যায় যেগুলোতে মেয়েদের কোরআন তেলাওয়াত থাকে মেয়েদের কণ্ঠে সেগুলো পুরুষদের জন্য শোনা যায় যাচ্ছে কিনা অনেক সময় অনেককে দেখা যায় এই সমস্ত তেলাওয়াতগুলো মেয়েদের বিভিন্ন তেলাওয়াতের ভিডিও ক্লিপ বা অডিও ক্লিপগুলো আমরা একে অন্যের মাঝে শেয়ার করে থাকি শোনার জন্য এবং অনেক পুরুষরা সেটা শুনে থাকেন তো কোরআন এবং সুনার দৃষ্টিতে মেয়েদের কণ্ঠের এই তেলাওয়াত পুরুষের জন্য শোনা যায় যাচ্ছে কি না এটি হলো মূল প্রশ্ন এই প্রশ্ন উত্তরে প্রথম কথা হলো যে মেয়েদের তেলাওয়াতের দুটি ফরমেট এক হলো অডিও ফর্মেট আর একটা হলো ভিডিও ফর্মেট ভিডিও ফরম্যাটে মেয়েদের কণ্ঠে তেলাওয়াত পুরুষদের জন্য শোনা কোনো অবস্থাতেই জায়েজ নেই কারণ একে তো এটি সরাসরি পর্দার খেলাফ হচ্ছে দ্বিতীয়ত হল বর্তমান যুগে এটি নিঃসন্দেহে সমূহ তৈরি করে যার কারণে একজন পুরুষের জন্য একজন মেয়ের তেলাওয়াতকে সরাসরি ভিডিওতে দেখে দেখে তেলাওয়াত করা এটা জায়েজ নাই আল্লাহ সোহাত আমাদের চক্ষুকে নিবৃত করে করতে করান নির্দেশ করেছেন কলিনা ইয়াউদ্দুমির সারহিম আল্লাহ তালা সুহাম বলেছেন মোমিনদেরকে বলে দিন হেরাসুল যেন তারা তাদের দৃষ্টিকে অবনত করে দৃষ্টিকে নামিয়ে রাখে দৃষ্টিকে যেন হেফাজত করে সংরক্ষণ করে পরনারীকে দেখার বিষয় প্রিয় ভাই বোনেরা অতএব মেয়েদের কণ্ঠের তেলাওয়াত যদি ভিডিও ফরম্যাটে হয় তাহলে সেটা কোনো অবস্থাতেই কোনো পুরুষের জন্য শোনা যায়জ নাই মনে রাখতে হবে শরীয়ত মেয়েদের কণ্ঠের বিষয়ে আমাদেরকে সচেতন এবং সাবধান হতে বলেছে যদিও অনেক ওলামায়করাম এখানে মেয়েদের যদি কোনো প্রতিযোগিতা বা কম্পিটিশনের তেলাওয়াত হয় সেটি বিচারক হিসাবে শোনা জায়েজ বলেছেন শর্ত সাপেক্ষে সেটাও অর্থাৎ ফেতনার আশঙ্কা না থাকলে এছাড়া সাধারণ অবস্থাতে মেয়েদের জন্য পুরুষদের জন্য মেয়েদের কণ্ঠ শোনা সাধারণ অবস্থাতে নিষেধ নয় বরং প্রয়োজনের খাতিরে মেয়েদের কণ্ঠ পুরুষরা শুনতে পারেন প্রয়োজনের খাতিরে এবং সেটাও শর্ত সাপেক্ষে যদি ফেতনার কোনো আশঙ্কা না থাকে যদি সে কণ্ঠ শুনে তার ভিতরে কাম ভাব জাগ্রত না হয় তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র শোনা জায়েজ আছে তোমরা স্বাভাবিকভাবে কথা বলো কোনো কৃত্রিমতা তৈরি করা ছাড়া এবং আল্লাহ সোমাদা বলেছেন বিল কৌল যদি তারা কোনো কথা বলতে হয় পুরুষদের সঙ্গে তাহলে কথা বলবে কিন্তু কথার ভিতরে কোমলতা সৃষ্টি করার চেষ্টা করবে না তাহলে বোঝা গেল যে পরপুরুষের সঙ্গে যদি কথা বলতে হয় বা পরপুরুষরা অন্য মেয়েদের কণ্ঠ শুনতে হয় প্রথমত সেটা প্রয়োজনের খাতির হবে দ্বিতীয়ত হলো সেটা স্বাভাবিকভাবে হবে কোনো প্রকার কৃত্রিমতা তৈরি করা হবে না অনেক ওলামারা তো বলেন যে কর্কশভাবে পরপুরুষের সাথে কথা বলবে যাতে করে সেখানে ফেতনার কোনো আশঙ্কা তৈরি না হয় তাহলে সেক্ষেত্রে কোরআন তেলাওয়াত যেখানে বিশেষ করে কৃত্তিমতা কীর্তিমতা অবশ্যই হবে যেখানে কোমলতা সৃষ্টির চেষ্টা অবশ্যই থাকবে এবং যেটি পুরুষের জন্য শুনে কোনো প্রয়োজনের আওতায় পড়ে না সেটি নিছক আপনার কোরআন তাল সোনার নাম দিয়ে শোনা এটা নিঃসন্দেহে একটি ফেতনার দুয়ারকে খুলে দেয় এই যুগে বিশেষ করে ফেতনার এই ভয় ভয়ে যুগে আর ভিডিও ক্লিপ হলে তো সেটা বলার অপেক্ষাই রাখে না মুসলিম হাদিস হাদিসে আসছেন নবী সাল্লা সাল্লাম থেকে যে ইমাম মুক্তাদির সঙ্গে যখন সালাত আদায় করছেন ইমাম পড়াচ্ছেন ইমামতি করে তখন তার যদি কোনো ভুল হয় পিছনে পুরুষ মুসলিরা সুহান আল্লাহ বলবে স্বরে ইমামকে সাবধান করার জন্য আর মেয়েরা যদি থাকেন তাহলে সেক্ষেত্রে মেয়েরা যদি ভুল ধরতে পারেন তাহলে তাদের ভুল ধরাটা সুহানালা দিয়ে হবে না কারণ তাদের কণ্ঠের এই আওয়াজ শরীয়ত উচ্চস্বরে বলুক অন্য পুরুষের শুনুক সেটা চায় না সেজন্য তাদেরকে নবীসআসাল্লাম বলেছেন হাতের তালুতে বাড়ি দিয়ে আওয়াজ দেওয়ার জন্য ইমামকে সচেতন করার উদ্দেশ্যে ঠিক এমনি ভাবে আমরা যদি দেখি হজের সময় তালবিয়া পাঠ লব্বাই কাল্লাহমাল্বাই এহারাম বাদার পথ থেকে নিয়ে যে তালবিয়া পাঠের নির্দেশ এসেছে এটি পুরুষদের জন্য উচ্চ স্বরে তালবিয়া পাঠের নির্দেশ এসেছে কিন্তু মেয়েদেরকে বলা হয়েছে নিম্ন স্বরে তালবিয়া পাঠ করার জন্য সেই সাথে আপনি লক্ষ্য করবেন যে আজান পুরুষদেরকে দিতে বলা হয়েছে মেয়েদেরকে দিতে বলা হয় না এই সবগুলোর মূল উদ্দেশ্য অনেক ওলামা একরামের দৃষ্টিতে ফেতনা থেকে উম্মতকে রক্ষা করা অতএব কোরআন তেলাওয়াতের নামে আপনি মেয়েদের ভিডিও ক্লিপ শুনবেন সরাসরি পর্দাহীনতা আপনার তো হচ্ছেই সেখানে কীর্তিমতা কোমলতা দেখে কামভাব জাগ্রত হওয়ার সিংহ সংখ্যা তো আছেই এমত অবস্থাতে সেরকম তেলাওয়াত শোনা মেয়েদের তেলাওয়াত শোনা আমাদের এটা না কোনো প্রয়োজন আওতায় পড়ে না এটা আশঙ্কা মুক্ত সরাসরি বিপর্দা তো আছেই অতএব এটি সম্পূর্ণ হারাম হবে এবং নিষিদ্ধ হবে আসুন নেক্সুরোতে ধোকা অর্থাৎ দেখতে মনে হচ্ছে ভালো কাজ করছি কোরআনতলা শুনছি এখান থেকে আমাদের অনেক অনাচারের পথ সুগম হয় এবং তৈরি হয় এই জন্য এখান থেকে বেঁচে থাকার চেষ্টা করি আল্লাহ আমাদের সকলকে সাবধান এবং সচেতন হওয়ার তৌফিক দান করেন আসসালামু আলাইকুম ও রাহমতুল্লাহি